পায়ে একটা কাজ আছে সেটা কি আপনারা তারা এখানে করছেন জগন্নাথ সুভদ্রা আনন্দ দিতে চান জগন্নাথ সুভদ্রা খুব খুশি হবেন আপনি যদি চৈতন্য মহাপ্রভু প্রধান অনুসরণ করেন ঠিক আছে তো রকম নাচবেন আমাদের এই প্রভুরা আছেন উনি দেখিয়ে দেবেন হাতে তালে দেবেন আবার মুখে বলবেন কৃপা ভাটি ভাধি কৃপা ডাঁদি কেমন মনে থাকবে সবার ওকে শুনু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হিভ রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে না কৃষ্ণে নি তো না হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে শে বলো কৃষ্ণ শ্বশাস কিন্তু হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ hare rama hare rama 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 hare, rama rama hare, hare, hare krishna hare krishna krishna hare krishna hare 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 rama hare rama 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 hare hare, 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 hare হরে কৃষ্ণ র কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রম কৃষ্ণ হরে